উত্তরণের কলার বাহানায় সকলের ভালো হয় শিব আমরা বাচ্চাদেরকে বললেন যে সৃষ্টি চক্রে সমস্ত খেলা আত্মারা তোমাদের উপরে আধারিত হয় সৃষ্টি রঙ্গমঞ্চে তোমরা আত্মারাই হলে হিরো পারে গৃহস্থ ব্যবহারে থেকেও পবিত্র জীবন অতিবাহিত করা হল তোমাদের উত্তরণের কলার প্রতি আত্মারা তোমাদের যখন পতন হয় তখন তোমাদের অপবিত্র ভাইব্রেশনে সমগ্র আত্মা তথা প্রকৃতিরও পতন হয়ে যায় আর সঙ্গম যুগে তোমাদের যখন তখন তোমাদের পবিত্র ভাইব্রেশনে সমগ্র সৃষ্টি আর প্রকৃতিরও উত্থান হয়ে যায় আমি আত্মা নিজের অচল স্থির অবস্থাতে যোগ যুক্ত হয়ে হয়েছি দুনিয়ার দুঃখজনক পরিস্থিতি পাপাচার ভ্রষ্টাচার তথা অত্যাচার আমায় প্রভাবিত করতে পারছে না পরমাত্মার দিব্য শক্তি আমায় সাক্ষী দ্রষ্টা বানাচ্ছে আমি প্রভাব মুক্ত হয়ে যাচ্ছি সাক্ষী দ্রষ্টা স্থিতি ডাবল হিরো বানিয়ে দেয় এক হলো হীরের সমান অমূল্য বানিয়ে দেয় আর দ্বিতীয়ত সৃষ্টি নাটকে হিরো পারথারি বানিয়ে দেয় আমি আত্মা সকলকে সত্যের রাস্তা দেখাচ্ছি ঈশ্বরের পরিচয় দিয়ে সকলকে সুখ প্রদানের পুরুষ করছি প্রকৃত সেবা ভাবনার প্রত্যক্ষ ফল প্রভু ফল প্রাপ্ত করছি এই ফল হলো ঈশ্বরীয় জাদুর ফল এই ফল হল সকল বিঘ্নকে সমাপকারী অমর ফল এই বিপর্যয়ের সময় সকলের থেকে বুদ্ধি যোগ বিচ্ছিন্ন করে আমি আত্মা পরম রক্ষকের সুরক্ষায় ছত্র ছায়া সুরক্ষিত অনুভব করছি আমার যোগযুক্ত অবস্থা আমার সাথে সহযোগী আত্মাদেরকেও যোগযুক্ত বানাচ্ছে আমি আত্মার উন্নতি সমগ্র সংসারকে প্রভাবিত করছে আমার পরিবর্তন সমগ্র বিশ্বে পরিবর্তনে যোগদান দিচ্ছে আমার সাথে সাথে সমগ্র বাতাবরণ তথা প্রকৃতিও পরিবর্তন হচ্ছে আমার উত্থানের সাথে সাথে সমগ্র সৃষ্টির উত্থান হচ্ছে আমাদের উপরেই নির্ভর করছে সৃষ্টির উত্থান তথা পতনেরও আমরা সৃষ্ট হলে সমগ্র জগৎ শ্রেষ্ঠ হয়ে যাবে উত্তরণের কলার বাহানায় সকলের ভালো হয়েছে আচ্ছা ওম শান্তি